আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে একটা ঘটনা শেয়ার করব। ঘটনা হচ্ছে, কালকে আমরা জামসা নৌকোবাইচ থেকে আমি আর DN টিভির শরীফ ভাই বাইকে করে আসতেছিলাম। তো এর আগে পরে শরীফ ভাইকে নিয়ে অনেক কথা হইছে, যেরকম বড় হয়ে গেছে, সেলিব্রিটি হয়ে গেছে, আপনার দাম বাইড়া গেছে, সেলফি তুলতে গেলে নাকি সেলফি তুলে না, রাস্তায় ডাক দিলে সে কেয়ার করে না, এই টাইপের অনেক কোশ্চেন মানে তাকে বলা হয়েছে। এখন শরীফ ভাইয়ের সাথে আমি কথা বলে জানতে পারলাম যে ভাই এরকম কখনো কিছু হয় নাই, বা আমি যারা সেলফি তুলতে আসে আমি অবশ্যই তাদের সাথে সেলফি তুলি, বা এটা তো একটা গৌরবের বিষয় বা ভালো লাগার বিষয় যে একজনে আমার সাথে সেলফি তুলতে আসছে, এটা তো ভালো লাগার কিছু। কিন্তু বিষয়টা হচ্ছে, কালকে যখন আমরা নৌকোবাইচ থেকে আসতেছিলাম, তখন শরীফ ভাইকে প্রচুর রাস্তাঘাটে মানুষ ডাকাডাকি করে, শরীফ ভাই, শরীফ ভাই, প্লাস DN TV, এগুলো বলে ডাকাডাকি করে। তো ভাইও ভাল লাগে, আমাকেও আমার সাথে শেয়ার করছে যে জোজো ভাই দেখেন কত মানুষ আমারে চিনে, ভাল লাগার একটা বিষয়। আর আমি আমাকে কিন্তু ঘটনা হচ্ছে, এক লোকে ডাক দিছে শরীফ ভাই বলে, শরীফ ভাই বাইকটা মানে বাইক চালাচ্ছে, তখন পিছনের দিকে তাকাইতে গেছে, মানে কে ডাক দিলেছি, আর তখন একদম সামনে একটা ট্রাক চলে আসছে, মানে ট্রাকের সাথে একদম আমরা বাড়ি খাই অবস্থা, মানে সামনাসামনি লাইগা যায় এরকম। কোনো মতে শরীফ ভাই বাইকটা কন্ট্রোল করে অন্য দিকে আর কি নিয়ে গেছে। তখন আর কি বললাম, দেখছেন ভাই, এইরকম রাস্তাঘাটে ডাকাডাকি করলে করলে হয়তো মানুষ আপনাকে ভালোবেসে ডাকাডাকি করে, কিন্তু একটা বিপদ কিন্তু আজকে হয়ে যেতে পারতো, সাথে আমিও ছিলাম। তো পরে বললাম যে ভাই আপনি নেক্সট টাইম কোথায় বের হইলে, যেহেতু আপনি প্রোগ্রামে যান অবশ্যই ছবি ছবি তুলবেন, কিন্তু রাস্তায় যখন বাইক চালাবেন না, তখন আপনি একটা হেলমেট, মাস্ক এগুলো পরে পরিধান করে বাইক চালালে মনে হয় বেটার হয়। কারণ বাইক চালালে হেলমেটটা পরলে আপনাকে অনেক মানুষ চিনতে পারবে না, ডাকাডাকি করবে না, তো সেফলি আর কি। কারণ বাইক চালানোর সময় কখনোই ডাইনে বামে তাকানো উচিত না, কোন দিক দিয়ে একটা গাড়ি চলে আসবে আপনি বলতেও পারবেন না। আর একটা বাইকের দুর্ঘটনা আমরা সবাই ভালো করে জানি, দোহার নবাবগঞ্জে কি পরিমাণ বাইক অ্যাক্সিডেন্ট হয় বা বাইকের প্রচুর বাইক, কারণ বাইকের জগৎ বাংলাদেশে বললে দোহার নবাবগঞ্জকে বলতে হবে বাইকের জগৎ। তো সো এই বিষয়টা দিয়ে আর কি শরীফ ভাইকে আমি কালকে বললাম বা জানালাম। কিন্তু যারা রাস্তাঘাটে এভাবে বাইক রানিং অবস্থায় প্লিজ ভাই ডাইকেন না কেউ, কারণ একটা মানুষের জীবনের রিস্ক, মানে জীবনটা অনেক বড় কিছু। যদি একটা মানুষ বেঁচে থাকে তাহলে অবশ্যই তার সাথে কথা বলতে পারবেন, সেলফি তুলতে পারবেন, সবকিছু পারবেন। কিন্তু সে যদি একটা দুর্ঘটনায় শিকার হয় তাহলে ভাই তার লাইফটা একদমই বরবাদ হয়ে যাবে।
তো আমি শরীফ ভাইকে জানাবো, বা কালকে আমি যখন পিছনে ছিলাম ভাই, আমার সত্য ভয় লাগছে। আমি সচরাচর আমি অ্যাক্সিডেন্টের ভয়ে বাইক কিনি না। আমি বাইকে খুব কম মানুষের সাথে উঠি। আমি যারা বাইক রাফ চালায় বা ইচ্ছে করে আমি তাদের সাথে বাইক উঠি না। আমি একমাত্র ওই রকম পার্সন দেখেই বাইকে উঠি। আর সেক্ষেত্রে শরীফ ভাই খুব কেয়ারলি বাইক চালায়। আর কালকে আমরা নৌকা বাইচে যাওয়ার পথেও একবার পড়ে গেছি, আর মাটির ছিল, স্লিপ কাইটা পড়ে গেছি, কোনো আলহামদুলিল্লাহ কিছু হয় নাই আমাদের। কিন্তু আসার পথে একদম বড় একটা দুর্ঘটনা হতো, একদম ট্রাকের সামনে আমরা কি করে কোনো মতে আর কি বের হয়ে গেছি। তো সবাই সবার জন্য দোয়া করি, ভালো থাকি সবাই, সুস্থ থাকি, সবার জন্য শুভকামনা থাকলো। আল্লাহ হাফেজ।